তুমি কি জানো, আল্লাহ কখনো হঠাৎ করে কারো জীবনে টাকা পাঠান না। তিনি আগে সে মানুষটাকে তৈরি করেন, পরিশুদ্ধ করেন, ধৈর্য শেখান, আর তারপরে রিজিকের দরজা খুলে দেন। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, যখনই প্রস্তুতি শুরু হয় তখন বেশিরভাগ মানুষ ভাবে আল্লাহ আমাকে কষ্ট দিচ্ছেন, অথচ আসলে আল্লাহ তখন তোমার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। অনেক সময় তুমি দেখবে কাজ বন্ধ হয়ে গেছে, মানুষ দূরে চলে গেছে, মন একদম চুপচাপ, আর জীবনে একের পর এক বিপদ আসছে। তুমি ভাবছ সব শেষ, কিন্তু বাস্তবে তখনই শুরু হচ্ছে তোমার জীবনের নতুন অধ্যায়। কারণ আল্লাহর পরিকল্পনা সব সময় মানুষের চোখে ধরা পড়ে না। তিনি যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন প্রথমে তার ভেতরের অহংকার ভেঙে দেন, তার আত্মাকে বিনম্র করে দেন, তার মনকে শক্ত করে দেন। এরপর তিনি ধীরে ধীরে এমন পরিবর্তন আনেন যাতে মানুষ সেই রিজিক সামলাতে পারে, যাতে সেই টাকা তার জন্য বরকত হয়, ধ্বংস না হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন এক সত্য জানাতে যাচ্ছি যা জানলে তুমি তোমার জীবনের দুঃসময়কেও আর অভিশাপ ভাববে না, বরং বুঝবে আল্লাহ তোমাকে নির্বাচিত করেছেন। কারণ রিজিক আসার আগে আল্লাহ তার বান্দার জীবনে সাতটি বিশেষ লক্ষণ পাঠান। এই লক্ষণগুলো এমন সূক্ষ্ম, এমন গভীর যে অনেকেই তা বোঝে না। কিন্তু যদি তোমার হৃদয় সত্যিকার অর্থে ইমানদার হয়, তাহলে তুমি বুঝবে এই লক্ষণগুলো মানে আল্লাহ তোমার জন্য দরজা খুলছেন। আর আজকের ভিডিওর প্রতিটি মুহূর্তে আমি তোমাকে সেই লক্ষণগুলো দেখাবো যেগুলো ঘটলে বুঝবে তোমার জীবনে টাকা, বরকত ও শান্তি আসছে। তাই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করো না, কারণ এই ভিডিও শেষ হলে তুমি তোমার জীবনের অনেক কষ্টের মানে বুঝে যাবে। তুমি বুঝবে যে ব্যথা তোমাকে কাঁদিয়েছে সেটাই ছিল তোমার রিজিকের সূচনা। তুমি বুঝবে আল্লাহ কখনো তোমাকে কষ্ট দিতে চান না, বরং তোমাকে প্রস্তুত করতে চান এমন এক জীবনের জন্য যেখানে থাকবে বরকত, সম্মান ও মানসিক প্রশান্তি। এটা শুধু একটি ভিডিও নয়, এটা তোমার জীবনের বাস্তব শিক্ষা। আর তুমি যদি সত্যি বিশ্বাস করো আল্লাহ কখনো অন্যায় করেন না, তাহলে এই ভিডিও তোমার চোখ খুলে দেবে। প্রথম লক্ষণ, জীবনে হঠাৎ একের পর এক বাধা আসা শুরু হয়। যখন আল্লাহ কারো রিজিক বাড়াতে চান, তখন প্রথমেই তিনি তার পুরনো আরামদায়ক জায়গা থেকে সরিয়ে দেন, কারণ আরামে কেউ পরিবর্তন হয় না। তুমি যদি সবসময় একই জায়গায় একইভাবে বাঁচো, তাহলে তুমি কখনো বড় হতে পারবে না। তাই আল্লাহ অনেক সময় তোমার জীবনে একের পর এক সমস্যা দেন। চাকরি চলে যায়, ব্যবসা থেমে যায়, বন্ধু দূরে সরে যায়, এমনকি পরিবারের মধ্যেও ভুল বোঝাবুঝি শুরু হয়। এই সময় মানুষ ভাবে আল্লাহ কেন আমাকে কষ্ট দিচ্ছেন, অথচ আসলে আল্লাহ তোমার জীবনে পুরনো সিস্টেম ভেঙে দিচ্ছেন যাতে নতুনটা তৈরি হয়। এটা ঠিক যেমন বীজ মাটির নিচে পচে না গেলে চারা গজায় না, ঠিক তেমনই তোমার পুরনো জীবনটা না ভাঙলে নতুন রিজিকের পথ খুলবে না। আল্লাহ এই বাধাগুলোর মাধ্যমে তোমাকে শেখাতে চান রিজিক মানুষের হাতে নয়, তার হাতে। যখন তুমি এই সত্যটা পুরোপুরি মেনে নেবে, তখন তোমার মনে এক ধরনের আত্মসমর্পণ জন্মাবে। তখন তুমি কাজ করবে, চেষ্টা করবে, কিন্তু মন থেকে চিন্তা চলে যাবে আমি একা কিছু করতে পারবো না। তুমি বলবে আল্লাহ যা ঠিক মনে করেন তাই হবে।
এই আত্মসমর্পণের পরেই রিজিকের দরজা খুলতে শুরু করে। মনে রেখো, অনেক সময় জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ আসে সবচেয়ে কঠিন সময়ের আড়ালে। তাই বাধা এলে ভয় পেও না, হয়তো আল্লাহ তোমার জন্য দরজা খুলছেন, শুধু তুমি এখনও তা দেখতে পাচ্ছ না। দ্বিতীয় লক্ষণ, হঠাৎ মন একদম চুপচাপ হয়ে যায়, একাকিত্ব লাগে। তুমি হয়তো লক্ষ্য করেছ, কোনো কোনো সময় এমন এক সময় আসে যখন কারো সাথে কথা বলতে ইচ্ছে করে না, প্রিয় মানুষরাও দূরে চলে যায়, আর মনে হয় পুরো পৃথিবী ফাঁকা। তুমি ভাবো আমি একা হয়ে গেছি, কিন্তু আসলে এই একাকিত্বই আল্লাহর বিশেষ আহ্বান। যখন মানুষের মন খালি হয় তখনই সেখানে আল্লাহর আলো ঢোকে। যতক্ষণ তুমি মানুষের ভিড়ে প্রশংসার আশায় দুনিয়ার দৌড়ে ডুবে থাকো, ততক্ষণ তোমার ভেতরে আত্মা শুনতে পায় না আল্লাহর নির্দেশ। তাই আল্লাহ তোমাকে একটু নির্জনে নিয়ে যান। তিনি চান তুমি নিজের জীবনের দিকে তাকাও, নিজের ভুলগুলো দেখো, বোঝো তোমার রিজিক কোথা থেকে বন্ধ হচ্ছে। এই নীরবতার সময়টাই হলো আত্মশুদ্ধির সময়। তখন মন ধীরে ধীরে পরিষ্কার হয়, অহংকার গলে যায় এবং তুমি আল্লাহর কাছে কান্না করে বলতে পারো, আমি কিছুই না, তুমি ছাড়া আমার কিছুই নেই। যখন মন এই বিনম্র অবস্থায় পৌঁছায় তখনই রিজিকের প্রকৃত দরজা খুলে যায়। কারণ রিজিক শুধু টাকায় না, রিজিক হলো সন্তুষ্টি, বরকত ও প্রশান্তি। যারা এই নীরবতার সময়টা ধৈর্যের সাথে কাটাতে পারে তাদের জন্য আল্লাহ এমন এক প্রশস্ত দরজা খুলে দেন যা তারা আগে কল্পনাও করেনি। তাই মন চুপচাপ হয়ে গেলে ভাবো না যে কিছু শেষ হয়ে গেছে, বরং ভাবো তোমার আত্মা এখন প্রস্তুত হচ্ছে বড় কিছু গ্রহণ করার জন্য। তৃতীয় লক্ষণ, পুরনো সম্পর্ক ও বন্ধুত্ব ভেঙে যেতে শুরু করে। এটা এমন একটা লক্ষণ যা অনেকেই ভুল বোঝে। মানুষ ভাবে সবাই আমাকে ছেড়ে যাচ্ছে, আমার ভাগ্য খারাপ, কিন্তু আসলে আল্লাহর রহস্য এখানেই। যখন তিনি তোমার জীবনে নতুন রিজিক পাঠাতে চান তখন তিনি তোমাকে এমন মানুষদের থেকে দূরে সরিয়ে দেন যারা তোমার রিজিকের পথে বাধা। অনেক সময় তুমি জানো না, তোমার চারপাশের কিছু মানুষই তোমার বরকত বন্ধ করে রাখছে। তাদের নেতিবাচক চিন্তা, ঈর্ষা, হিংসা, গীবত, এমনকি তাদের অবিশ্বাস তোমার জীবনে প্রভাব ফেলছে। আল্লাহ জানেন তুমি তা বুঝতে পারছ না, তাই তিনি নিজেই ব্যবস্থা নেন। একে একে তাদের দূরে সরিয়ে দেন, সম্পর্ক ভেঙে দেন, ভুল বোঝাবুঝি ঘটান, যাতে তুমি পরিষ্কার হতে পারো, নতুন মানুষের সংস্পর্শে আসতে পারো যারা তোমার বরকতের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ঠিক যেমন একটি গাছ বড় হতে হলে শুকনো ডাল কেটে ফেলতে হয়, তেমনি তোমার রিজিকের গাছও বাড়তে হলে কিছু পুরনো সম্পর্ক ছেড়ে দিতে হয়। প্রথমে কষ্ট হবে, কারণ তুমি ভাববে সব কিছু হারাচ্ছ, কিন্তু কিছুদিন পর বুঝবে আসলে আল্লাহ তোমাকে রক্ষা করছিলেন। তুমি যতটা একা হবে ততটাই আল্লাহর কাছে ঘনিষ্ঠ হবে, আর সেই ঘনিষ্ঠতা থেকেই আসবে নতুন পথ, নতুন সুযোগ, নতুন রিজিক। তাই কেউ চলে গেলে কেঁদো না, কারণ হয়তো আল্লাহ জানেন ওই মানুষটি থাকলে তোমার জীবনে টাকা আসতো না, বরকত হারিয়ে যেত। এই বিচ্ছেদ আসলে তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা।
চতুর্থ লক্ষণ, হঠাৎ কাজের ব্যর্থতা ও সুযোগ হারিয়ে যাওয়া। এটা এমন একটা পর্যায় যখন মানুষ সবচেয়ে বেশি হতাশ হয়। তুমি যতই চেষ্টা করো যেন কিছুই ঠিকমতো হচ্ছে না। কাজ শুরু করো, মাঝপথে থেমে যায়, কোনো পরিকল্পনা করো, শেষ মুহূর্তে ভেস্তে যায়, এমনকি যেখান থেকে তোমার জীবনে টাকা আসার কথা ছিল সেখানেও দরজা বন্ধ হয়ে যায়। তুমি ভাবো, আল্লাহ কেন আমার পরিশ্রমের ফল দিচ্ছেন না? কিন্তু এই ব্যর্থতাই আসলে আল্লাহর এক বিশেষ প্রস্তুতি। তিনি জানেন তোমার হাতের পরিকল্পনা এখনও তোমার সামর্থ্যের সঙ্গে মানানসই নয়, তুমি এখনও সঠিক জায়গায় পৌঁছাওনি। তিনি তোমাকে শেখাতে চান তোমার রিজিক তোমার পরিকল্পনার ফল নয়, বরং তার নির্ধারিত সময়ের ফল। তাই তিনি তোমার হাতে থাকা কিছু সুযোগ বন্ধ করে দেন, যাতে তুমি ভুল দিকের পথে না দৌড়াও। অনেক সময় মানুষ যে পথে ছুটছে সেটি যদি খুলে যেত তবে তা বরকতহীন হতো। তাই আল্লাহ তোমার কাজ থামিয়ে দেন, যাতে তুমি নতুন চিন্তা করো, নিজের মনকে পুনর্গঠিত করো এবং এমন একদিকে হাঁটো যেখানে সত্যিকারের সাফল্য আছে। এই ব্যর্থতার সময় যদি তুমি হাল ছেড়ে না দাও, যদি বলো আমি চেষ্টা চালিয়ে যাব কারণ আমার বিশ্বাস আছে আল্লাহর পরিকল্পনায়, তাহলে বুঝবে এই ব্যর্থতা আসলে তোমার জন্য বরকতের দরজা তৈরি করছে। অনেক সময় আল্লাহ তোমাকে ছোট সুযোগ থেকে বঞ্চিত করেন যাতে তুমি বড় সুযোগের যোগ্য হও। যেমন কোনো গরিব ছাত্র যখন একটা চাকরির জন্য ব্যর্থ হয় তখন সে ভাবে সব শেষ, কিন্তু কয়েক বছর পর সেই একই ছাত্র হয়তো ব্যবসায় সফল হয়ে হাজার মানুষকে চাকরি দিচ্ছে। তাই যখন তোমার জীবনে কাজের ব্যর্থতা আসে তখন এটা আল্লাহর পক্ষ থেকে একটা ঘোষণা যে তুমি এখনও তৈরি হচ্ছ, অপেক্ষা করো, বড় কিছু আসছে। ব্যর্থতা আসলে বরকতের আগমনী সুর। পঞ্চম লক্ষণ, হঠাৎ অতীতের ভুলগুলো চোখে ভেসে ওঠা ও তাওবা করার আগ্রহ বাড়া। যখন আল্লাহ তোমাকে রিজিক দিতে চান তখন তিনি তোমার আত্মাকে পরিশুদ্ধ করতে শুরু করেন। কারণ রিজিক শুধু হাতে আসে না, হৃদয় আসে। যদি হৃদয় নোংরা থাকে, অহংকার, হিংসা, গর্ব, কৃতঘ্নতা, তাহলে টাকা এলেও শান্তি থাকে না। তাই আল্লাহ এমনভাবে কাজ করেন যে তোমার অতীতের ভুলগুলো হঠাৎ করে সামনে চলে আসে। তুমি হয়তো ঘুম থেকে উঠে ভাবো, আমি ওই মানুষটার সাথে অন্যায় করেছিলাম, আমি ওই সময় মিথ্যা বলেছিলাম, আমি আমার বাবা মায়ের কথা শুনিনি, আমি নামাজ অবহেলা করেছিলাম। এই অনুভূতি কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহর ডাকা। তিনি চান তুমি তওবা করো, নিজের ভেতর থেকে পাপ মুছে ফেলো, যাতে নতুন বরকত তোমার জীবনে নামতে পারে। কারণ পাপ হলো এমন এক বাধা যা রিজিককে আটকে রাখে। যখন মানুষ তওবা করে তখন আল্লাহ বলেন, তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও আমি তোমাদের আকাশ থেকে বৃষ্টি পাঠাবো, সম্পদ বাড়িয়ে দেব, সন্তান দিব এবং তোমাদের জীবনকে সুখময় করব। তাই যদি দেখো হঠাৎ তোমার মনে তওবা করার ইচ্ছা জাগছে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে পরিষ্কার করে দিচ্ছেন, তোমাকে রিজিকের জন্য প্রস্তুত করছেন। অনেক সময় মানুষ ভাবে তওবা মানে শুধু পাপ মোচন না, তওবা হলো বরকতের সূচনা। যখন তুমি আন্তরিকভাবে ক্ষমা চাও তখন তোমার মন হালকা হয়, চিন্তা দূর হয়, আর সেই মানসিক স্বচ্ছতা থেকেই আসে নতুন ধারণা, নতুন চিন্তা, নতুন দিক নির্দেশনা, যেগুলোই শেষমেশ তোমাকে রিজিকের পথে নিয়ে যায়। তাই যখন তোমার হৃদয় অতীতের কথা মনে করিয়ে দেয় তখন দেরি করো না, কাঁদো, তওবা করো, কারণ হয়তো আল্লাহ তোমাকে জানিয়ে দিচ্ছেন তুমি এখন পরিশুদ্ধ হচ্ছ, টাকা আসতে চলেছে।
ষষ্ঠ লক্ষণ, হঠাৎ মন আল্লাহর দিকে টান অনুভব করে, ইবাদতে আগ্রহ বেড়ে যায়। যখন আল্লাহ তোমার জীবনে রিজিক পাঠানোর সিদ্ধান্ত নেন, তখন তিনি প্রথমে তোমার মনকে নিজের দিকে টানেন, কারণ আল্লাহর কাছ থেকে দূরে থাকলে কেউ কখনো বরকত পায় না। তাই তুমি দেখবে হঠাৎ করে নামাজ পড়তে ইচ্ছে করছে, কুরআন খুলে পড়তে মন চায়, কোনো দোয়া শুনে চোখে পানি চলে আসে। তুমি নিজেই অবাক হবে, এমন আমি তো আগে ছিলাম না, এখন কেন এমন হচ্ছে? কারণ এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে সংকেত। তিনি তোমাকে জানাচ্ছেন তোমার রিজিকের দরজা এখন খুলছে, কিন্তু তুমি আগে আমার দিকে ফিরে এসো। কারণ যদি টাকা আসে অথচ মন আল্লাহ থেকে দূরে থাকে, তাহলে সেই টাকা শান্তি দেয় না। তাই আল্লাহ আগে তোমার মন ঠিক করেন, যাতে তুমি টাকা পেয়ে ভুল পথে না যাও। এই সময় যেসব মানুষ আল্লাহর ডাকে সাড়া দেয়, তাদের রিজিক শুধু বাড়ে না, বরকতও বাড়ে। তাদের আয় সামান্য হলেও সন্তুষ্টি বেশি হয়, অল্প টাকায়ও কাজ হয়ে যায়, সমস্যার মাঝেও শান্তি থাকে। কারণ আল্লাহ বলেন, যে আমাকে স্মরণ করবে আমি তার জীবনে প্রশান্তি দেব। তাই যদি দেখো হঠাৎ নামাজে মন বসছে, দোয়া করতে ভালো লাগছে, গুনাহ থেকে দূরে থাকতে ইচ্ছে করছে, তাহলে বুঝে নাও তোমার জন্য রিজিকের দরজা প্রস্তুত। তুমি এখন সেই পথে হাঁটছ যেখান থেকে আল্লাহ দুনিয়ার রিজিকের সঙ্গে আখিরাতে শান্তিও দেবেন। মনে রেখ, টাকা তখনই বরকত হয় যখন তা আল্লাহর পথে ব্যবহৃত হয়। তাই মন যখন আল্লাহর দিকে টান অনুভব করে, সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা বরকতের সূর্যোদয়। সপ্তম লক্ষণ, জীবনে হঠাৎ অজানা প্রশান্তি ও কৃতজ্ঞতার অনুভূতি আসা। যখন আল্লাহ তোমার জীবনে রিজিক পাঠানোর প্রস্তুতি সম্পন্ন করেন, তখন শেষ পর্যায়ে তিনি তোমার মনে এমন এক প্রশান্তি দেন যা আগে কখনো অনুভব করনি। আশ্চর্যভাবে তুমি দেখবে জীবনের অনেক ঝামেলা থাকা সত্ত্বেও তোমার মনে শান্তি কাজ করছে। তুমি আর আগের মতো উদ্বিগ্ন হচ্ছ না, ছোটখাটো সমস্যা নিয়ে চিন্তিত হচ্ছ না, এমনকি তুমি যা হারিয়েছ সেটার জন্য কৃতজ্ঞতা অনুভব করছ। তুমি ভাবছ যা হয়েছে তাতে নিশ্চয়ই আল্লাহর কোনো হিকমত ছিল। এই অবস্থায় আসলে রিজিকের সবচেয়ে বড় সংকেত, কারণ আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি তোমাদের আরও বেশি দেব। অর্থাৎ যখন তোমার মনে কৃতজ্ঞতার অনুভূতি জাগে, তখনই বরকতের দরজা খুলতে শুরু করে। এই কৃতজ্ঞতা আসে তখনই যখন তুমি বুঝে ফেলো আল্লাহর পরিকল্পনা তোমার পরিকল্পনার চেয়ে অনেক বড়। তুমি তখন উপলব্ধি করো জীবনের প্রতিটি ঘটনার পেছনে কোনো না কোনো উপকার ছিল। হয়তো কোনো কাজ বন্ধ হয়েছে বলে তুমি নতুন সুযোগ পেয়েছ, কোনো সম্পর্ক ভেঙে গেছে বলে তুমি আত্মসম্মান ফিরে পেয়েছ, বা কোনো দুঃখের মাধ্যমে তুমি প্রার্থনার শক্তি বুঝেছ। এই অবস্থায় যখন তোমার মনে জমে যায়, তখন তুমি আর অভিযোগ করো না, বরং প্রতিটি সকালে বলো, আলহামদুলিল্লাহ, আজও বেঁচে আছি, আজও কিছু করার সুযোগ আছে। তখনই আল্লাহ তোমার জীবনে এমন এক রিজিক পাঠান যা শুধু টাকা নয়, এটা হয় প্রশান্তি, সুখ ভালোবাসা এবং আস্থা। অনেক সময় এই অবস্থায় তুমি দেখবে তোমার চারপাশের মানুষ হঠাৎ তোমাকে সাহায্য করতে শুরু করেছে, অজানা জায়গা থেকে সুযোগ আসছে, এমন কিছু ঘটছে যা তুমি কল্পনাও করনি। এই সব কিছুই আল্লাহর রহমতের ফল। তাই যখন তোমার মনে এই কৃতজ্ঞতা আর প্রশান্তির অনুভূতি আসে, তখন বুঝে নাও তোমার পরীক্ষার সময় শেষের পথে, এখন আসছে পুরস্কার। এটা সেই মুহূর্ত যখন তুমি শান্ত থেকেও সফল হচ্ছ, যখন তোমার হৃদয় বলছে এখন আল্লাহ আমার পাশে আছেন। বন্ধুরা, মনে রেখো, আল্লাহ যখন কোনো বান্দাকে রিজিক দিতে চান, তখন তিনি হঠাৎ করে তার হাতে টাকা তুলে দেন না। তিনি আগে বান্দার হৃদয়কে গড়ে তোলেন, চিন্তাকে পরিশুদ্ধ করেন এবং আত্মাকে প্রস্তুত করেন। কারণ টাকা একটা পরীক্ষা, যদি মানুষ তা সঠিকভাবে ব্যবহার না করে তাহলে সেই টাকা বরকতহীন হয়ে যায়, সুখ না এনে বরং কষ্ট নিয়ে আসে। তাই আল্লাহ আগে বান্দাকে শেখান ধৈর্য, শেখান কৃতজ্ঞতা, শেখান আত্মনিয়ন্ত্রণ। এই সাতটি লক্ষণ আসলে সেই প্রস্তুতির ধাপ। কখনো বাধা দিয়ে, কখনো একাকিত্ব দিয়ে, কখনো ব্যর্থতা দিয়ে, কখনো পুরনো সম্পর্ক ভেঙে, কখনো অতীতের ভুল মনে করিয়ে দিয়ে, কখনো মনকে তার দিকে টেনে, আর শেষে প্রশান্তি দিয়ে আল্লাহ আসলে তোমার রিজিকের দরজা খুলে দেন। তাই আজ যদি তোমার জীবনে সমস্যা, একাকিত্ব বা অজানা দুঃখ চলে আসে, তাহলে ভয় পেও না। এটা হয়তো তোমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। আল্লাহর রহমত সবসময় দেরিতে আসে, কিন্তু কখনোই বন্ধ থাকে না। তুমি শুধু ধৈর্য ধরো, নামাজে থাকো, তাওবায় থাকো, কৃতজ্ঞতায় থাকো। তুমি হয়তো এখনো বুঝছ না, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে এই কঠিন সময়টাই ছিল তোমার জীবনের সবচেয়ে বরকতময় সময়, কারণ তখনই তুমি তৈরি হচ্ছিলে তোমার রিজিক গ্রহণ করার জন্য। আর যেদিন আল্লাহ তোমার সেই দরজা খুলে দেবেন, সেদিন তুমি বুঝবে সব কষ্ট, সব অপেক্ষা, সব কান্না আসলে মূল্যবান ছিল। আল্লাহর পরিকল্পনা সবসময় পরিপূর্ণ, আর যে মানুষ বিশ্বাসের সঙ্গে অপেক্ষা করে তার জীবনে বরকত আসবেই। তাই যদি এই সাতটি লক্ষণ তোমার জীবনে দেখা দেয়, হাসো, ধৈর্য ধরো এবং বলো, আলহামদুলিল্লাহ, আমার রিজিকের সময় ঘনিয়ে এসেছে।